আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য রেগুলার ব্যবহারের জন্য এক পাড়ের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের একটি বোরকা শেয়ার করব। আপনারা যারা সবসময় পরার জন্য এক পাড়ের ভিতরে স্টাইলিশ সিম্পল বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। রেগুলার ব্যবহারের জন্য বেস্ট চয়েসফুল একটি বোরকা এবং খুবই স্টাইলিশ আমাদের এই বোরকাটি। সুন্দর দুই কালার কম্পিটিশনে সাদা এবং মাংস কালার কম্পিটিশনে আমাদের এই বোরকাটি। যারা সিম্পল সবসময় রেগুলার ব্যবহারের জন্য আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে একদম আনকমন একটি বোরকা এবং এই বোরকাটির হাতাটি কিন্তু স্টাইলিশ একটি হাতা পেয়ে যাবেন। সিম্পলের ভিতরে আনকমন স্টাইলিশ একটি হাতা পেয়ে যাবেন। মাইক স্টাইলের হাতা থাকবে এবং হাতাটি কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, গর্জিয়াস এমব্রয়ডারি থাকবে, কোনো প্রকার স্ট্রং ছাড়া। আপনারা অনেকে এমব্রয়ডারি এবং সিম্পল বোরকা ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি বোরকা। যারা সিম্পলের ভিতরে আনকমন স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। সিম্পলের ভিতরে আনকমন আমাদের এই বোরকাটি বর্তমান সময়ের বেশ চাহিদার একটি বোরকা। আপনারা দেখছেন অনলাইনে প্রচুর চাহিদা আমাদের এই বোরকাটির। আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে চয়েসফুল তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে 52, 54, 56 এবং কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিম্পলের ভিতরে অনেক সুন্দর, আমার কাছে বেশ পছন্দের একটি বোরকা মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি। কালোর ভিতরে আপনারা অনেকে সবসময় ব্যবহারের জন্য কালো বোরকা পছন্দ করেন, যাদের কালো কালার পছন্দ তারা কিন্তু এই কালো কালারটি নিতে পারেন। খুবই সুন্দর কালোর ভিতরে যে এমব্রয়ডারি যে কাজটি রয়েছে সেই কাজটি কিন্তু খুবই সুন্দর, কালো এবং অ্যাশ কালার কাজের ভিতরে খুবই সুন্দর সাদা এমব্রয়ডারি সুতার কাজের ভিতরে আমাদের এই হাতার কাজটি থাকবে। সিম্পলের ভিতরে একদম আনকমন আমাদের এই বোরকাটি। প্রাইসও আপনাদের হাতের বাজেটের ভিতরে থাকবে। আমরা এই বোরকাটা আরো একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কলেজা কালার। আপনাদের যার যে কালার প্রয়োজন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর এবং চয়েসফুল কালার। যাদের কলিজা কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সিম্পল আমাদের এই বোরকাটির প্রাইস থাকে মাত্র 1250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে 52, 54, 56 এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, 100 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। আমাদের বোরকাটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যারা সবসময় রেগুলার ব্যবহারের জন্য একদম সিম্পল প্লেন একস প্লেন বোরকা পরতে চান তারা আমাদের থেকে প্লেন বোরকা নিতে পারবেন। আমাদের এই প্লেন বোরকাটির বডি সাইজ অনেক বড় সাইজের বডি থাকবে এবং লম্বা সাইজ থাকবে 52, 54, 56 এবং 3 থেকে 4টি কালার থাকবে। আমরা আপনাদেরকে কলিজা কালারটি দেখিয়ে দিলাম। সিম্পলের ভিতরে যারা বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। অনেক ঘের থাকবে এবং চেরি ফেব্রিক্সের ভিতরে বোরকাটি থাকবে। সুন্দর কোমরে ফিতা দেওয়া থাকবে এবং বুকের কাছে সুন্দর একটি বাটন থাকবে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। অনলি 850 টাকায় 3 থেকে 4টি কালারের বোরকা পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটির আরও তিনটি কালার রেগুলার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং কফি কালার। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দেবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে বোরকা, থ্রি পিস, টপস, ওড়না সহ সব ধরনের পোশাকের রিভিউ পাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।